নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকাল সকাল মানে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। দেখো মানে পুজো করা হয়ে গেছে, এখন মানে রান্না করব। পুজোটা সকাল সকাল হয়ে গেলে না তারপরে কাজ করতে ভালো লাগে, না হলে মনে হয় যে এখনও পুজো দেওয়া হলো না, মানে কোনো কিছু ভালো লাগে না। সব কিছুর আগে পুজো দেওয়া হলে তারপরে সব কাজ করতে মানে ভালো লাগে। এই দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো ধুবো। আর ছেলে মোটর চালিয়ে পাইপ দিয়ে দেখো কোথায় মনে হয় খেতে, ভুট্টা খেতে মনে হয় জল দিচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি অল্প। ও খেতে জল দিস. এই দেখো ভুট্টা খেতে জল দিচ্ছে। আগে জঙ্গলগুলো পরিষ্কার করতে বলছে, তারপরে জল দিলে ভালো হয়। দেখ না কি জঙ্গল হয়েছে। এই দেখো আমাদের ভুট্টা গেড়েছিলাম, ভুট্টা গাছগুলো কত বড় হয়েছে। এই পাশেরগুলো না ছাগলে খেয়ে ফেলেছে। এদিকে ছাগলের জন্য কোনো কিছু করা যায় না, সব সময় ছাগল আসতেই থাকে আসতেই থাকে। এই পাশেরগুলো কালকে লাগিয়েছি, এখনও মানে জ্বালাইনি, হ্যাঁ পাঁচ সাত দিন লাগবে। আর এগুলো আগে গাড়া হয়েছিল, এগুলো এতটুকু হয়েছে, বড় হয়েছে। দেখো মোটর দিয়ে জল দিচ্ছে, খালি ভিজায় দিয়ে। অত গাছের গুঁড়িতে এত দিলে না ই হয়ে যাবে, ছোটো গাছ না।
না না, সবাই দিতেছে তো।
দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো কালকে আমাদের ছাগলে বেগুন গাছগুলো খেয়ে কি করেছে। দেখো দেখো গাছগুলোতে বেগুন আছে ছোট ছোট, ওগুলো গাছের মাথা আগাল সব খেয়ে ফেলেছে। দেখো এটা এদিকে পুরা লাইন খেয়ে নিয়েছে। এ দেখো ভুট্টাগুলো এই লাইনের দুই তিন লাইনের মানে ভুট্টা একটাও নাই, সব খেয়ে ফেলেছে। কালকে দেখেছি কত বড় বড় হয়েছে ভুট্টা গাছগুলো। এই দেখো এগুলো যেরকম বড় হয়েছে সবগুলো এরকম বড় হয়েছিল, একদম পুরা লাইন খেয়ে নিয়েছে। এই দেখো এই গাছটা, এই গাছটার থেকে খেয়েছে, ওই পাশে যায়নি, ওই পাশেরগুলো খেতে পারিনি, খালি এই পাশেরগুলো খেয়েছে। আরও দেখবে কি করেছে। এই দেখো বাঁধাকপির গাছগুলো খেয়ে ফেলেছে।
এটা চারদিকে খেয়েছে, মাঝখানে একটু বাকি আছে। এইটাও চারদিকে অল্প অল্প খেয়েছে, মাঝখানে বাকি আছে। আর এইটা পুরো খেয়ে নিয়েছে দেখো। এটা খালি গাছের গোড়াটা আছে আর সব খেয়ে শেষ করে দিয়েছে। এরকম পাওয়া যায়, কোনোদিন ছুটে না। কালকে আমি বাড়িতে গেছি ওকে বেঁধে রেখে, এসে দেখি ও মানে বান খুলে সব গাছ খেয়ে নিয়েছে। এখন আর কি করা যায়, খেয়েছে তো খেয়েছি। তাও ভালো, আমাদের ছাগল আমাদের ক্ষেত খেয়েছে, অন্য কারো কিছু ক্ষতি করে নাই। মানুষের ক্ষতি করলে না ভীষণ খারাপ লাগে। এই দেখো বেগুন হয়ে আছে, এই দেখো আজকে উঠাবো। মাছ রেখেছি না, মাছ দিয়ে রান্না করব। মানে এখন মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ভালো লাগে, এখন কপি দিয়ে আর ভালো লাগে না, কপি খেতে আর ইচ্ছে করে না, বেগুন দিয়ে ভালো লাগে। বেগুনটা আমরা সবাই খুব ভালোবাসি। এই দেখো বড় বড় হয়েছে, এদিকেও আরও আছে। এই দেখো এই গাছের বেগুনটা কীরকম বড় হয়েছে, মোটা। এই বেগুনটা না বেগুনি পকোড়া খেতে ভীষণ ভালো লাগবে। এত বড় হয়েছে তবু ভিতরে কিন্তু বীজ হয়নি এখনও। এগুলো বড় জাতের, সেই বড় হয়। এটা পুরা খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা আজকে কি রান্না করছি আমি। এই দেখো মুসুর ডাল রান্না করেছি, মুসুর ডাল হয়ে গেছে। এই দেখো, এই দেখো, মানে আমি বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম রান্না করি দেখো। আর এই দেখো মাছ আছে, মাছের তরকারি বানাবো আলু বেগুন দিয়ে। আর মাছের মাথাটা দিয়ে না দেখো আজকে কি রান্না করছি জানো, মাছের মাথা দিয়ে মানে আলু বেগুন দিয়ে রান্না করব। এই দেখো এগুলো ভাজা হয়ে গেলে পরে মাছের মাথাটা দিয়ে দেবো। এখানে কেটে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। মানে এখানে বেটে কোনো মশলা দিব না, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্না করছি। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করবো, তাহলেই হয়ে যাবে।
মানে এটা রান্না হলে মাছের তরকারি বসাবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখনও খাওয়া দাওয়া হয়নি। দেখো বন্ধুরা, আমাদের ক্ষেতে আর অল্প উঠানোর বাকি ছিল আলু, আজকে উঠাচ্ছি। এই দেখো কতগুলো উঠায় উঠানো হয়েছে। এই দেখো, দেখো কিভাবে আমার ছেলে ছিটিয়ে ছিটিয়ে রেখেছে। এক জায়গায় দলা করে রাখবে তা না, দেখো ঢেল দিয়ে দিয়ে রেখেছে, যেখানে যেটা গিয়ে পড়েছে ওইভাবেই ছিটিয়ে রেখেছে। দেখো বেশি হয় নাই, কারণ কি জানো, আলু গাছগুলো গাড়ার পরে না পরিষ্কার করে তারপরে মানে মাটি দিতে হয়, ওই সব তো কেউ করাচ্ছিল না। আমি তো এসব মানে সময় পাই নাই করার। ছেলে হয়তো একদিন দিয়েছিল, তারপর জঙ্গল হয়ে ভরে গেছে। মানে ছেলের পরীক্ষাও চলে এসেছে, পড়াশোনা টিউশন, এর জন্য না আর এসবের মধ্যে ধ্যান দিতে পারিনি। এই দেখো এই মানে আলুগুলো উঠিয়ে ভুট্টা আছে, ভুট্টা গেড়ে দেবো। এই দেখো আমিও আলু উঠাচ্ছি। এগুলো কাজ তো কোনো দিন করিনি, এখন সবই করতে হয়। এখন যদি আমি না উঠাই ছেলে একা উঠাবেও না, আর এগুলো মানে মাটির নিচে নষ্ট হবে। তাই ভাবলাম যে না গিয়ে বসে বসে তুলে ফেলি। রোদও উঠেছে ভীষণ, তাই গামছা মাথায় দিয়ে বসে মানে আলু তুলছি। আর এসব কাজ করতে ভালোও লাগে। বেশি হয় নাই, যদি বেশি হতো তাহলে ভালো লাগে তুলতে। এই দেখো মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে না, মরে গেছে, তাই একটা দুটা এরকম হয়েছে, খুঁজে খুঁজে মানে উঠাতে হয়। আর যদি না উঠাই তাহলে তো আলুগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য গেড়েছি যখন, নিজের ক্ষেতের জিনিস তুলতে কী হবে, কে কী বলবে। আগের দিন তাও দুই আড়াই কিলোর মতো হয়ে যাবে তুলেছি না, আজকে কতটুক হয় তাও দেড় দুই কিলোর মতো হবে। মানে এই জায়গাটুকুর মধ্যে চার পাঁচ কিলো হয়েছে। আর যদি ভালো হতো তাহলে মনে করো দশ বিশ কিলো হয়ে যেত, কিন্তু যত্ন করা হয়নি, কি হবে। মানে আমাদের জমি যতটুকু আছে মানে সবজি তারপরে শাক এসব করলে সারা বছর খাওয়া যায়, কিন্তু করার লোক বাড়িতে থাকে না, আমরা তো এসব করতে পারি না, তার জন্য আর কি করা হয় না। কী করব। তোমাদের দাদাভাই এসে আলুগুলো গেড়ে গিয়েছিল, এখন আমরা তুলছি। কিন্তু থাকলে বাড়িতে অবশ্যই যত্ন করতো, অনেক আলু হতো। এখন বাড়িতে থাকলেও তো আর হয় না, তার জন্য আর কি চলে যেতে হয়।
ক্ষেতের মধ্যে এত ঘাস হয়েছিল, মানে আলু গাছকে ঢেকে ফেলেছিল, যে ওগুলো পরিষ্কার করে তারপরে আলু গাছগুলোকে একটু যত্ন করব, সেরকম আর সময়ই ছিল না। যদি এত জঙ্গল না হতো তাহলে না আলুগুলো ভালোই হতো। এমনিতে যেগুলো হয়েছে বেশ বড়ই হয়েছে, ভালোই হয়েছে। রোদও ভীষণ উঠেছে, আমার রোদ লাগছে। এখন যাব গিয়ে স্নান করব, তাই ভাবলাম স্নানের আগে তুলে ফেলি, না হলে মানে স্নান করে আর তোলা যায় না, তখন না শরীর একদম মাটি মাটি হয়ে যায়। এগুলো সেই ধুলা তো, তার জন্য আগে আলু তুলে তারপরে স্নান করব। তুলি একবারে তুলে তারপরে দেখাবো কতগুলো আলু হয়। এখন তো আর মানে দেখাতে পারছি না, সবগুলো একসাথে না করলে তোলা যাবে না। এখন মানে সবগুলো ছিটিয়ে ছিটিয়ে আছে, একসাথে করে দেখাবো।
এই দেখো আজকে কতগুলো আলু তুলেছি। সেদিন তুলেছিলাম এক প্লাস্টিক, আজকে এই দেখো এতগুলো তুলেছি। মানে বেশি ভালো হয়নি, কারণ গাছগুলো নষ্ট হয়ে গেছে, আমরা যত্ন করতে পারিনি, একদম জঙ্গলে না ঢেকে গেছিলো, পরিষ্কার করিনি। আর তোরা কি খাবি নাকি রে আলু? চল সর, রাজীব নাই তো বাড়ি। দেখো গাছগুলোকে যদি যত্ন করতাম ভালোভাবে, ওষুধ দিতাম, তারপরে পরিষ্কার করে দিতাম, মাটি দিতাম, তাহলে না ভালো সেই সুন্দর আলু হতো। দেখো তাও কিন্তু ভালোই বড় হয়েছে। একটা আলু দেখো কত বড় হয়েছে, এই দেখো আগেরগুলো সেই বড় বড় হয়েছিল। দেখো গাছগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য তুলে ফেলেছি, নাহলে অনেক আলু হতো। তোরা কি আলু খাবি নাকি রে? আইসা যে আলুর মধ্যে লাগছিস।